আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব, প্রকাশনায় গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন মন্ত্র, তন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা।
এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন মন্ত্র, তন্ত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র কিছু কথা।
এই যে দেখেন সূচিপত্র, এখানে পেয়ে যাচ্ছেন বান কাটার মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, বশীকরণ মন্ত্র, স্বামী স্ত্রী বশীকরণ, শরীর বন্দ্র মন্ত্র, রাজমোহনী তাবিজ, আয়না পড়ার মন্ত্র।
সূচিপত্র এখানে পেয়ে যাচ্ছেন বান কাটার মন্ত্র, বিচ্ছেদের মন্ত্র, বশীকরণ মন্ত্র, স্বামী স্ত্রী বশীকরণ, শরীর বন্দ্র মন্ত্র, রাজমোহনী তাবিজ, আয়না পড়ার মন্ত্র।
বন্ধুগণ, এরপরে এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এরপরে এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
খুবই সহজ কিতাব, বাংলা ভাষায় লেখা, ঠিক আছে?
খুবই সহজ কিতাব, বাংলা ভাষায় লেখা, ঠিক আছে?
যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি নেবেন।
যারা ভালো মানের একটা কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি নেবেন।
কিতাবটি আমাদের থেকে যারা অর্ডার করবেন জাগ্রত করে দেওয়া হবে।
আমাদের থেকে যারা অর্ডার করবেন জাগ্রত করে দেওয়া হবে।
অল্প কিছু কিতাব সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
অল্প কিছু কিতাব সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব।
কিতাবটি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের কিতাব।
কয়েক পিস কিতাব আমাদের কাছে সংগ্রহ রয়েছে।
কয়েক পিস কিতাব আমাদের কাছে সংগ্রহ রয়েছে।
যারা ভালো মানের একটি প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করুন।
যারা ভালো মানের একটি প্রাচীন কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই সতী লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করুন।
এই কিতাবের মধ্যে আপনি এই যে কাজ পেয়ে যাচ্ছেন, পুরুষ বশীকরণ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালোবাসার তেল পরের মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি এই যে কাজ পেয়ে যাচ্ছেন, পুরুষ বশীকরণ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালোবাসার তেল পরের মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, ঠিক আছে?
শরীর বন্ধ রাখার মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন, নিজের প্রেমে কাউ নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র, স্বামী বা স্ত্রী বশীকরণ হায়দারি মন্ত্র, ঠিক আছে?
শরীর বন্ধ রাখার মন্ত্র আপনি পেয়ে যাচ্ছেন, নিজের প্রেমে কাউ নিজের প্রেমে কাউকে উতলা করার মন্ত্র, স্বামী বা স্ত্রী বশীকরণ হায়দারি মন্ত্র, ঠিক আছে?
যে সমস্ত মন্ত্র মাত্র একচল্লিশ বার পড়লেই কাজ হবে।
যে সমস্ত মন্ত্র মাত্র পড়লেই কাজ হবে।
কিতাবটি খুবই সহজ।
কিতাবটি খুবই সহজ।
অবাধ্য স্বামীকে বশ করার তদবির, গাছ তোলার তদবির, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, ঠিক আছে?
অবাধ্য স্বামীকে বশ করার তদবির, গাছ তোলার তদবির, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না।
অবশ্যই কেউ খারাপ কাজে প্রয়োগ করবেন না।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ রয়েছে, কাজগুলো সকলে ভালো কাজে প্রয়োগ করবেন।
কাজগুলো সকলেই ভালো কাজে প্রয়োগ করবেন। কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে।
কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন দ্রুত দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।